না, মেন হলো রুলারের ভিতরে ময়লা থাকলে, এই যে দেখেন বাতের মতো, হ্যাঁ নতুন বেল, আমাদের কাছে নতুন বেল পাইবেন।
এগুলো বলা যাবে।
এসি মোটরের ইনভার্টার সবাই বলে আমার কাছে আছে, কিন্তু না ভাই, আমার kpower, আমরা হলাম kpower ডিলার।
আসসালামু ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্পোর্টস হাউসে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো আজকে এখানে দেখবো ট্রেডমিলের পাশাপাশি সার্ভিসিংটা কিভাবে করে। তো আমাদের আজকে এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনার নাম হচ্ছে আলামিন সরকার। তো আজকে ওনার কাছে জানবো যে কি ধরনের সার্ভিসিংটা এখানে হয় বা কি ধরনের চার্জ নেয় বা একটা ট্রেডমিলে কি কি সমস্যা হতে পারে, আর সার্কিট মোটর এগুলো তো ইয়া থাকে। তো আমরা চেষ্টা করবো ওনার কাছে জানার জন্য, বা আপনার যাদের সার্ভিসিং দরকার পড়ে ওনাকে ফোন দিবেন, ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত নিয়ে আপনাদের বলে দিবে। তো ভাইয়া, তো আপনি এখানে সার্ভিসিং এর জন্য আপনি এখানে আছেন ইঞ্জিনিয়ার সাহেব, তো আমরা চেষ্টা করবো কাস্টমারকে একটু আপনি বুঝাই বলবেন যে একটা মেশিনে কি সমস্যা হতে পারে আর একটা সার্ভিসিং এর কস্ট করতে কত হতে পারে।
আসসালামু আলাইকুম, নিউ বাংলাদেশ ব্লগ থেকে যে ভিডিওটা দেখবেন আমার সার্ভিসের, আমি সার্ভিসের কি কি আজকে মেশিনে করতে হয় ওইটা আমি সব বলে দিব এবং দেখাই দিব। আসেন আমি সর্বপ্রথম দেখাই মেশিনের কি কারণে tradmil গরম হয়ে যায়, মোটর চলে যায়। আমি একটা মেশিন দিয়ে আপনাকে আমি দেখাচ্ছি। ট্রেডমিলটা যেমন এই যে মেশিনটা, এই যে এই জায়গায় দেখা যায় ময়লা, রুলারে ময়লা জমছে, ময়লা জমানোর কারণে মোটর উপরে প্রেশার পড়ে, যখন হাঁটলে বেলটা গরম হয়ে যায়, বেলটা গরম হয়ে গেলে মোটরে প্রেশার পড়ে, তখন মোটরটা চলে যায়। আর যদি ছয় মাস পর পর সার্ভিস করে রাখে তাহলে এই মোটর দুশো দশ বছর না পনেরো বছর আপনি নষ্ট করতে পারবেন না।
মানে বেল্টের কারণে এই মোটরগুলো চলে,
হ্যাঁ, বেল্টের কারণে মেন হলো রুলারের ভিতরে ময়লা থাকলে, এই যে দেখেন বাতের মতো, হ্যাঁ এই যে রুলারে ময়লা জমছে,
এগুলো বলা যাবে। আচ্ছা আচ্ছা, বলা জমার কারণে হচ্ছে এই বেলগুলা জ্যাম হলে মোটর এফেক্ট আসে।
বেলগুলো জ্যাম হলে মোটর গিয়ে প্রেশার পড়লে মোটর চলে যায়, সার্কিটও চলে যায়।
তার তার করণীয় কি?
তার কারণে হলো সার্ভিস করার জন্য আছে হলো ওয়েল আছে, স্প্রে আছে। এই হলো, এটা হলো ওয়েল, এটা হলো স্প্রে। যখন আমরা ট্রেডমিলটা সার্ভিসিং করি, সার্ভিস করার পরে নিচে স্প্রে দিতে হয়। যেমন স্প্রেটা দিলে ময়লাটা থাকলে ময়লাটা ক্লিয়ার হয়ে যায়, এই জায়গায় স্প্রে করতে হয়। আর এটা হলো তেলটা, তেলটা এই জায়গায় দুই পাশে দিলে সার্ভিস করে এই পাশে দুই পাশে দিলে আপনার মনে করেন কি এটা স্মুথ থাকে। অনেক সময় বেল হার্ড হয়ে যায়, হার্ডের কারণে মেশিনের উপরে প্রেশার পড়ে, মোটরেও প্রেশার পড়ে, সার্কিটে প্রেশার পড়ে, তখনই মোটর সার্কিট দুইটা একসাথে চলে যায়। তখনই কাস্টমার খোঁজে ভাই কোথায় ভালো সার্ভিসিং করে, কারা ভালো কাজ করে, বিশ্বস্ত দোকান খোঁজে। আমাদের দোকানের নাম হলো স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাইশের এ। আমাদের দোকানে নক করলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। বাসায় গিয়ে, ঢাকার বাইরে ঢাকার ভিতরে আমরা সার্ভিস করে আসি।
যাদের মোটর সমস্যা, সার্কিট সমস্যা, তাদের জন্য কি কি করবেন?
হ্যাঁ, যাদের মোটর সার্কিট সমস্যা তাদের জন্য নতুন সার্কিটও আছে, আপনার পুরান সার্কিট মানে সার্কিট রিপেয়ার করা যায়। যেমন এটি হলো নতুন সার্কিট, নতুন সার্কিট।
এগুলো নতুন সার্কিট।
আবার রিপেয়ার, যেটি রিপেয়ার করি, এই যে রিপেয়ার সার্কিট হলো এই যে, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে রিপেয়ার।
মানে এগুলো ঠিক করছেন বিভিন্ন মেশিন থেকে নিয়ে আইনা।
রিপেয়ার, হ্যাঁ বিভিন্ন মেশিন দিয়ে বিভিন্ন কাস্টমারের এটি আমাদের কাছে না ঠিক করে আবার কাস্টমারের বাসায় নিয়ে লাগাই দিয়ে আসি।
রিপেয়ার করতে খরচ কেমন পড়ে?
রিপেয়ার করতে আমাদের kpower যেটি যেটি kpower কোম্পানি আর ইজিএন এর, ওটি খরচ পড়ে হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর যদি অন্য অন্য ব্র্যান্ডের যেমন আছে আমেরিকান মোশন আছে, তারপর আপনার ওই যে বুলেট মোটরের মেশিন আছে, এটি কোনোটা হয় কোনোটা হয়ও না,
সব সার্কিট রিপেয়ার হয় না।
মানে কিছু কিছু সার্কিট রিপেয়ার হয় না, যেটি আমেরিকান যেমন অনেক আগের তাইওয়ান মেশিন, যেটি ওই মেশিনের সার্কিট রিপেয়ার হয় না।
kpower ট্রেডমিলের পার্টস তো অ্যাভেলেবল থাকে আপনাদের কাছে।
kpower মানে কে পাওয়ারের এমন কোনো পার্টস নাই যে সবই আছে, মানে যা চাইবেন আপনার কে পাওয়ারের না কোনো শব্দ নেই।
আচ্ছা
যেমন অন্যান্য কিছু কিছু আছে বিভিন্ন নামে দিয়ে আনে, উনি দেখতে সুন্দর দেখতে সুন্দর কিন্তু জিনিস পাওয়া যায় না। আর আমার কে পাওয়ারের এমন কোনো জিনিস নাই, এসি মোটর থেকে শুরু করে ডিসি মোটর পর্যন্ত সবই আছে। যেমন এই যে এটা এসি মোটর, এসি মোটরের ইনভার্টার সবাই বলে আমার কাছে আছে, কিন্তু না ভাই, আমার কে পাওয়ারের, আমরা হলাম কে পাওয়ারের ডিলার। কে পাওয়ারের আমার ডিসপ্লেতে যে রেকর্ড আছে পুরো মার্কেটও মনে নাই, কিন্তু কে পাওয়ারের যে কোনো পণ্য আমার কাছে পাইবেন।
আচ্ছা, একটা একটা মোটর দেখছি, মোটরটা কি এই কত horse power?
এটা হলো গিয়ে two point five horse power, হুম অ্যাভেলেবেল।
Two point five horse power. এই মোটরগুলো অ্যাভেলেবল আপনার কাছে ইনটেক নতুন আছে?
হ্যাঁ, এটা হলো কে পাওয়ারের।
আর kpower আর সার্ভিসিং করতেছেন, সার্ভিসিং করে দিতে পারবেন।
হ্যাঁ, বাধায় দিতে পারবো, বাধায় নিচ্ছে ছয় হাজার টাকা।
আর এই পাশে দেখছি একটা বেল্ট, বেল্টের কাজটা কি?
হুম, বেল্ট হলো ওই যে অনেক সময় বেল্ট দশ বছর পনেরো বছর হয়ে গেলে বেল্টের টেম্পার সাইরা দিলে তখন আপনার বেল্ট তো আর রিপেয়ার করা যায় না। নতুন বেল আমাদের কাছে নতুন বেল পাইবেন। আমাদের কাছে ছিচল্লিশ থেকে শুরু করে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ সব ধরনের সাইজের বেল আছে। আর আমাদের বেলের প্রাইসটাও আমি বলে দিব। আমাদের বেলের প্রাইস সাত হাজার পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে, মানে সাইজের উপর ডিপেন্ড করবো, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো দামের কোনটা কত।
ঢাকা বাইরে থেকে কেউ ফোন দিয়েছে এটা বেল্ট চেঞ্জ করবে, তখন কি করবেন?
ঢাকার বাইরের থেকে যদি চেঞ্জ দেয় আমাদের সার্ভিস চার্জ আছে, আসা যাওয়ার খরচ সার্ভিস চার্জ দিবে, আর বেলের যে দাম ওইটা দিলে আমরা লাগাই দিয়ে যাবো। যেমন সাড়ে সাতাত্তর শুরু করে আপনি মনে করেন কি বেলের আরো বেল আছে, আমি কোয়ালিটি দেখাই। এই যে একটা বেল দেখেছি, এটা হলো ফুল কমার্শিয়াল, মানে সর্বোচ্চ ভালোটা। এটা হলো, এটার প্রাইস যেমন এটা সাইজের উপর ডিপেন্ড করবো দাম কত। এটা যেমন এটা হলো গিয়ে আপনার শুরু হয় হলো গিয়ে পঞ্চান্ন থেকে বড় বেলটি, তো এই বেলটার প্রাইস হলো গিয়ে আপনার পঁচিশ হাজার পাঁচশো, একবার কমার্শিয়াল।
এগুলো কমার্শিয়াল ট্রেডমিলের।
যেমন ওই যে পঁয়ষট্টি ইঞ্চি আছে, সাড়ে পঁয়ষট্টি আছে, আটাত্তর আছে, তারপর আটষট্টি আছে। এই বেল্ট হলো এটা।
এত বড় মেশিন তো আর কেউ ঢাকা দিয়ে আসা সম্ভব না।
এটি ঢাকা না, এটি তার যদি জিম, এটি তো ইউজ করে বড় বড় জিমে, যদি ঢাকার বাইরে যেমন রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, চিটাগং, ওই জায়গায় গিয়ে আমরা এটা সার্ভিস দিয়ে আসি। যদি একুরেট বেলের মাপটা দিতে পারে, আমরা এই জায়গাতে বেলটা মাইপা নিয়ে তারপর লাগাই দিয়েছি, আমাদের সার্ভিস চার্জ বেলের প্রাইসটা দিয়ে দিলে আমরা কাজ একদম ঢাকার বাইরে।
আর আপনি আপনি একটু কাছে আছে স্প্রে দেখালেন, এই জেল দেখালেন, এগুলোর প্রাইস কেমন পড়ে?
যে এটা হলো এই এই যে এইটা tradmil oil, এটা হলো তিনশো গ্রাম, হ্যাঁ হ্যাঁ তিনশো এম এল, না তিনশো এম এল, এটার প্রাইস হলো গিয়া এক হাজার টাকা।
treadmill oil তিনশো এম এল এক হাজার টাকা, স্প্রে সাতশো টাকা।
আর এটা হলো স্প্রে, এটার প্রাইস হলো সাতশো টাকা। হুম, সাতশো টাকা। আর এই যে এটা জাপানি একটা আছে, এটা এটা হাফ লিটার দাম হলো চার হাজার টাকা, আট হাজার টাকা লিটার।
আপনাদের কাছে জাপানি একটা অয়েল আছে, সিলিকন অয়েল, চার হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল, মানে ওই কোম্পানি থেকে যেটা আসে।
এটা অরিজিনালটা, এটা হলো অরিজিনালটা। আর এটি হলো আমাদের বাংলাদেশে আমরা এটি নোয়াপুরতন কিনাই না, আমরা বলি এটি। আজকে আমার ব্লগ এই জায়গায় শেষ। নেক্সট ব্লগে আরো অন্য অন্য জিনিস নিয়ে আসবো। আর আমাদের দোকান নাম্বার, দোকানের নাম হলো স্পোর্টস হাউস, সাতাশের এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা সব বলে দেবো, কত প্রাইস, কত সার্ভিস চার্জ, এটা সব বলে দেবো। আসসালাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো ইঞ্জিনিয়ার আলামী সাহেব কথা বলা অনেকক্ষণ, তো উনি সবকিছু বুঝাই দিল। যারা যারা সার্ভিসিং চাচ্ছেন বা নিতে যাচ্ছেন এই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম সবাই চলে আসবেন। এখানে আপনি সব ধরনের এই পার্টস পাবেন অ্যাভেলেবেল। তো ওরা মূলত হচ্ছে ক্যাপ পাওয়ারটাকে বেশি আগ্রহ দেয়, এই কারণে এটা পার্টস অ্যাভেলেবেল। তো বিস্তারিত স্ক্রিন দেওয়া নাম্বার ওনার সাথে ফোন করে কথা বলবেন যাদের সমস্যা আছে। ভালো থাকবেন আর রিভার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।